নমস্কার বন্ধুরা, Kajal Rinir Recipe-তে সব বন্ধুদের স্বাগত। পুরো মশলাটা ভালোভাবে কষিয়ে লবণ হলুদ মাখানো লোটে মাছটা দিয়ে দিলাম। পেঁয়াজ এবং টমেটোটা এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। নমস্কার বন্ধুরা, আজকের পর্বের রেসিপি লোটে মাছের ঝুরি ভাজা। ফ্রাই প্যানের মধ্যে 3 চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে মিহি করে কেটে রাখা পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে ভাজা করে নেব। প্রথমে পুরো মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে, এই জন্য পেঁয়াজটাকে খুব ভালো করে ভাজা করে নিচ্ছি। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখানে মিক্সি জারের মধ্যে কিছুটা আদা, বেশি করে রসুন এবং শুকনো লঙ্কা পেস্ট করে নিলাম। সেই মশলাটা এই ভাজা পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। এই লইট্টা মাছের ঝুরি ভাজাটা আমরা দুজনে মিলে তৈরি করছি। এই মশলাতে রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে, এতে লইট্টা মাছের স্বাদটা খুব ভালো হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে পুরো মশলাটা ভালোভাবে কষাতে থাকবো। এই মশলার ওপরেই ডিপেন্ড করছে লইট্টা মাছের স্বাদ কীরকম হবে। বেশ একটু সময় নিয়ে পুরো মশলাটাকে কষিয়ে নিতে হবে। আমি এখন লবণ এবং গুঁড়ো মশলাগুলো দিচ্ছি না। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ এরকম নাড়াচাড়া করে নেওয়ার পর মশলাটা প্রায় ভালোভাবে কষানো হয়ে গেছে। এরকম পর্যায়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবারে টমেটো কুচিটা দিয়ে দিলাম। একইভাবে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিলাম, অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো দিলাম। লঙ্কা গুঁড়োটা দেখে বুঝে দিতে হবে, আমি এখানে শুকনো লঙ্কা পেস্টের সময় দিয়েছি। একটু ঝাল ঝাল হলে এই লইট্টা মাছের রেসিপিটি খুব ভালো হয়। তবে যারা ঝাল কম খান তারা একটু কম পরিমাণে ঝালটা দেবেন। টমেটো দেওয়ার পর পুরো মশলাটা মাঝে মাঝে ঢাকনা চাপা দিয়ে রান্নাটা করতে হবে। এতে টমেটো সহ পুরো মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। বেশ একটু সময় নিয়ে পুরো মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা দেখুন একদম ভালোভাবে কষানো হয়ে গেছে। এরকম পর্যায়ে কেটে ভালোভাবে জল দিয়ে ধুয়ে লইট্টা মাছটাতে লবণ হলুদ মাখিয়ে নিলাম দেখুন। এরপরে ওই কষানো মশলার মধ্যে লোটে মাছটা দিয়ে দেবো। হাত দিয়ে পুরো মাছটাকে ভালোভাবে সাজিয়ে নিতে হবে এবং 5 মিনিটের জন্য ঢাকনা চাপা দিলাম। 5 মিনিট বাদে ঢাকনা খুলে মাছটা বেশ ভালোভাবে নরম হয়ে যাবে। এইরকম পর্যায়ে একটি কাঁটা চামচ এবং ছুরির সাহায্যে কাঁটাগুলোকে মাছ থেকে বের করে আলাদা করে নিতে হবে। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা একটু কমানো আছে এবং ধীরে ধীরে মাছের কাঁটাগুলো বের আলাদা করে নিতে হবে।
এই কাঁটা থাকা অবস্থায় মাছগুলো পুরো মশলার সঙ্গে একদম মেশানো চলবে না। এরকম কাঁটা চামচ এবং ছুরির সাহায্যে ধীরে ধীরে দুজনে মিলে লইট্যা মাছ থেকে কাঁটাগুলো আলাদা করে নিলাম। পুরো কাজটা একটু সাবধানে এবং সময় নিয়ে করতে হবে। খেয়াল রাখতে হবে হাতে যেন ছ্যাঁকা না লেগে যায়। একটু সময় নিয়ে মাছের কাঁটাগুলো এইভাবে আলাদা করে নিলে মাছের টেস্ট দুর্দান্ত হয়। একদম মুখে দিলে মাছ মুখের মধ্যেই মিলিয়ে যাবে। লইট্যা মাছ খুবই টেস্টি একটি মাছ। গরম গরম ভাতের সাথে এই লইট্যা মাছ খেতে দারুণ লাগে। একটু সময় নিয়ে লইট্যা মাছটা এইভাবে দেখে নিতে হবে কাঁটা কোথাও আছে নাকি। যদি কাঁটা থাকে তবে আলাদা করে নিতে হবে, তবে একটু বেশি সময় লাগে। আপনারা চাইলে গ্যাসের ফ্লেমটা অফ করে ঠান্ডা থাকা অবস্থায় মাছের কাঁটাগুলো বাদ দিতে পারেন, কিন্তু এতে একটু বেশি সময় লাগবে। এদিকে মশলা সহ মাছটা কষানোও হচ্ছে এবং মাছের কাঁটাগুলোও বাদ দিয়ে দিলাম। এর ফলে মাছটা খুব তাড়াতাড়ি রান্না করেও নেওয়া যায়। সমস্ত মাছের কাঁটাগুলো বাছা হয়ে গেছে। এরপরে নাড়াচাড়া করে মশলা সহ মাছটা ভালোভাবে এইরকম কষিয়ে নিতে হবে। মাছ রান্না প্রায় শেষের পর্যায়ে এইরকম অবস্থায় ছোট করে কেটে রাখা ধনেপাতা কুচি দিয়ে দিলাম এবং নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। লইট্যা মাছের ঝুরি ভাজা আমার তৈরি হয়ে গেছে। তবে আরও কিছুক্ষণ ফ্রাই প্যানের মধ্যে মাছটা রেখে দেবো, এতে মাছটার জলীয় ভাবটা আরও খানিকটা কমে যাবে। দেখুন মাছটা আমার রান্না হয়ে গেছে, ফ্রাই প্যান থেকে পুরো এইভাবে উঠে আসছে। আমি একটু তুলে দেখাচ্ছি, দেখুন মাছটা এরকম হবে। লইট্যা মাছের ঝুরি ভাজা গরম গরম ভাতের সাথে পরিবেশনের জন্য একদম রেডি। রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন।